নমস্কার, আমি সুমন্ত, আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এক নজরে 25। হরিয়ানায় জয়ের হ্যাট্রিক বিজেপির। ভোট গণনা শুরুর দিকে কংগ্রেস এগিয়ে থাকলেও বেলা গড়াতেই সমীকরণ বদলে যায়। কংগ্রেসকে পিছনে ফেলে এগিয়ে যায় বিজেপি। তারপর থেকে বিকেল পর্যন্ত বিজেপিকে ছাপিয়ে উঠতে পারে কংগ্রেস। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপির বিপুল জয়, জয়ের আনন্দ উল্লাস এবার tripura য়। হরিয়ানার প্রভারী তথা বর্তমান পশ্চিম জেলার সাংসদ বিপ্লব কুমার দেবের ধলেশ্বর স্থিত বাসভবনের সামনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা কার্যকর্তারা বাজি পটকা ফাটিয়ে জয়ের আনন্দে সামিল। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিনেশ ফোগাটের জয়, নির্বাচনের ফলাফল নিয়ে সন্দেহ প্রকাশ করল কংগ্রেস। যদিও কংগ্রেসের সেই সন্দেহ ফুৎকারে উড়িয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। কংগ্রেসকে কটাক্ষ করল বিজেপি, মোদীর নিশানায় রাহুল গান্ধী। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো নয়, তা যে একেবারেই সঠিক তা হরিয়ানায় কংগ্রেসের পরিণতি দেখে সেই খোঁচাই দিলেন আম আদমি পার্টির প্রধান তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেন, ভোটের ফল নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস ঠিক নয়, আর এটাই শিক্ষণীয় বিষয়। সরাসরি নাম না করে কংগ্রেসকে এভাবেই কটাক্ষ করলেন কেজরি। হরিয়ানায় বিজেপি জয়ের হ্যাট্রিক করলেও কাশ্মীরে এনসি এবং কংগ্রেস ভোটের জয় জয়কার। এনসির ঝুলিতে 42টি আসন, এনসির সঙ্গে জোট বেঁধে কংগ্রেস পেল 6টি আসন। জয়ী হওয়া বা এগিয়ে থাকার নিরিখে বিজেপির ঝুলিতে 29টি আসন, পিডিপি মাত্র 3টি আসনে জয়ী হয়েছে, সিপিএম এবং আপ একটি করে আসনে জয়ী হয়েছে। জম্মু কাশ্মীরের পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন ওমর আব্দুল্লাহ, ঘোষণা করলেন পিতা ফারুক আব্দুল্লাহ। 10 বছর সেখানকার নির্বাচনে যেভাবে মানুষ ভোট দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন ফারুক। বলেছেন, আর পুলিশ রাজ চলবে না, মিডিয়া বিনা কোনো বাধা নিষেধে কাজ করতে পারবে। উৎসবের মরশুমে উত্তপ্ত কদমতলা, 48 ঘন্টা পরও থমথমে পরিস্থিতি। এলাকা টহলে আসাম রাইফেল, সিআরপিএফ সহ টিএসআর জওয়ানরা। প্রতিটি এলাকায় প্রশাসনের কঠোর নজরদারি চলছে বলে জানিয়েছেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি সংহতিতে সিনিয়রদের গণ ইস্তফার আঁচ দিকে দিকে ছড়িয়ে পড়ছে। শুরু আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে 50 জন সিনিয়র ডাক্তার গণ ইস্তফা দেন মঙ্গলবার দুপুরে। তার কিছুক্ষণের মধ্যেই কলকাতা মেডিকেলও গণ ইস্তফার হুঁশিয়ারি সিনিয়র ডাক্তারদের। 24 ঘন্টার মধ্যে জুনিয়রদের দাবি পূরণ না হলে তারাও গণ ইস্তফা দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন কলকাতা মেডিকেলের সিনিয়ররা।
দাদাসাহেব ফালকে পুরস্কার হাতে নিলেন মিঠুন চক্রবর্তী। মহাগুরুকে পুরস্কার হাতে তুলে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পুরস্কার পাওয়ার পর সরকারকে ধন্যবাদ জানিয়েছেন মিঠুন চক্রবর্তী। সেনাবাহিনী, অসম রাইফেলস এবং পুলিশের যৌথ অভিযানে ফের বহু আগ্নেয়াস্ত্র এবং গোলা বারুদ উদ্ধার হলো মণিপুরে। দক্ষিণ মণিপুরের পার্বত্য জেলা চূড়াচাঁদপুর, থৌবাল এবং কাকচিং জেলায় 3 দিন ব্যাপী তল্লাশি অভিযানের পর ওই অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। bangladesh এর সংখ্যালঘুদের ওপর অত্যাচার, গণ অত্যাচার হত্যার বিরুদ্ধে করবুকে 19টি জনজাতি সম্প্রদায় সহ হিন্দুদের প্রতিবাদ মিছিলের আয়োজন। র্যালিতে উপস্থিত স্থানীয় বিধায়ক সঞ্জয় মানিক tripura সহ অন্যান্যরা। উৎসবের দিনে বিপত্তি, নতুন সিলিন্ডার এনে লাগাতেই বিপত্তি, দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। মঙ্গলবার সকালে বিশালগড়ের উত্তর ব্রজপুর এলাকায় পার্থ দেব নামে এক ব্যক্তির বাড়িতে আচমকাই বিপত্তি ঘটে। পরে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘনবসতি এলাকায় ঘটনার জেরে মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। দক্ষিণ জেলার পরিবহন দপ্তরের উদ্যোগে শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে দুর্ঘটনা প্রতিরোধে অনুষ্ঠিত হলো এক কর্মশালা। কিভাবে দুর্ঘটনা রোধ করা যায় বা দুর্ঘটনা ঘটলে কিভাবে আইনের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়, এরকম বিভিন্ন বিষয় নিয়েছিল এদিনের কর্মশালা। দুর্ঘটনাগ্রস্তদের সাহায্য করার জন্য শান্তির বাজার মহকুমা থেকে দুজনের হাতে এদিন ৫,০০০ টাকার চেক তুলে দেওয়া হয়। পঞ্চমী সকালে নিজ উদ্যোগে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. ৮ বড়দোয়ালি এলাকায় সামাজিক কর্মসূচির আয়োজন, কর্মসূচিতে দানে তৃপ্তি এবং একাত্ম থাকার বার্তা মুখ্যমন্ত্রীর। শান্তি শৃঙ্খলা বজায় রেখে রাজ্যবাসীকে শারদোৎসবের আনন্দ উপভোগ করার আহ্বান মুখ্যমন্ত্রী Manik Saha র। দুর্গাপুজোয় তেলিয়ামুড়ার বুলেট ক্লাব নেশার বিরুদ্ধে সোচ্চার। ক্লাব সদস্যরা বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের পাশে নিয়ে ড্রাগ সেবন না করা নিয়ে সমাজকে সচেতন করতে ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু করে অম্পি চৌমুহনী পর্যন্ত সচেতনতামূলক পোস্টারিং করেন। এই কর্মসূচির মধ্যে দিয়ে যুব সমাজকে রক্ষা করাই হলো মূল উদ্দেশ্য। কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
আমবাসার সংহতি সামাজিক সংস্থা মঙ্গলবার তাদের পুজো মণ্ডপ সংলগ্ন আমবাসা TRTC stand এবং আমবাসা পাবলিক লাইব্রেরি সংলগ্ন এলাকা পরিষ্কার করে পরিচ্ছন্নতার বার্তা দিল। অন্যদিকে আমবাসা প্রাথমিক হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণেরও আয়োজন করা হয়। ক্লাব কর্তৃপক্ষের এই আয়োজনে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Agartala থেকে উদয়পুর পুজোয় বস্ত্র বিতরণ সর্বত্র। মঙ্গলবার কাকড়াবনেও ধরা পড়ল সেই ছবি। কিশোরগঞ্জ মণ্ডলের পক্ষ থেকে মহিলাদের হাতে কাপড় তুলে দেন বিধায়ক জিতেন মজুমদার, সঙ্গে ছিলেন মাতাবাড়ি বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। পুজোয় বিভিন্ন ক্লাব সংগঠনের সামাজিক আয়োজন নিয়মিত চলছে বস্ত্র বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি। মঙ্গলবার রাজধানীর 35 নম্বর ওয়ার্ড এলাকায় দুস্থদের হাতে বস্ত্র তুলে দিলেন মেয়র দীপক মজুমদার। মহতি এই উদ্যোগে মেয়রের পাশাপাশি সামিল ছিলেন সমাজের বিভিন্ন স্তরের গুণীজনেরা। বিভিন্ন সময় চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার পুলিশের। পুজোর মধ্যে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো উদ্ধার হওয়া ফোন। প্রায় 32টি চুরি যাওয়া মোবাইল এদিন প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন GRP deputy superintendent Soumen Sarkar. আজ পঞ্চমী, রাত পোহালি ষষ্ঠী, তার আগে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে মণ্ডপে মণ্ডপে। তারই মধ্যে কমলপুরের অন্যতম আপনজন ক্লাবের 66 বছরের পুজোয় সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি। উৎসব মরশুমে রক্তের সংকট মোচনে এনএসএস এর সামাজিক কর্মসূচির আয়োজন। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি বিদ্যা মন্দিরে শিবিরের ষষ্ঠ দিনে রক্তদানের আয়োজন। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। আপনার সাথে এবার ঠাকুর দেখুক আপনার পোষ্যটিও। ভাবছেন কিভাবে? তার ভাবনা আর ভাবতে হবে না, কারণ এবার রামনগরের মুক্তি সংঘ করেছে বিশেষ আয়োজন, যেখানে পশম এনজিওর সহায়তায় দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত মণ্ডপে মা দুর্গা দর্শনের বিশেষ আয়োজন থাকছে আয়োজকদের তরফে। তাহলে এবার পোষ্যকে নিয়ে বেরিয়ে পড়ুন ঠাকুর দেখতে। শারদ উৎসবে আইন শৃঙ্খলার দিকে তীক্ষ্ণ নজর গোমতী জেলা প্রশাসনের। পুজোর মধ্যে মদের দোকান বন্ধ রাখার বিজ্ঞপ্তি জারি। মঙ্গলবার সকালে রাধাকিশোরপুর থানা পুলিশের মাতারবাড়ি দাতারাম এলাকায় চন্দন মজুমদারের ডেরায় মদ বিরোধী অভিযান, অভিযুক্ত পলাতক।
বিশ্বজুড়ে এই মুহূর্তে চলছে দেবী আরাধনা, তার মধ্যেই নারী শক্তির উপাখ্যান। একমাত্র ভারতীয় হিসেবে প্যারিসে ডিপ্লোমে ডি মেডিয়াল ডি ইটেনে ভূষিত হলেন বাঙালি চিত্রশিল্পী স্বাতী ঘোষ। প্রতি বছর ASL society তাদের প্রতিভা এবং কাজের মাধ্যমে শৈল্পিক, সাহিত্য এবং বৈজ্ঞানিক ক্ষেত্রে সংস্কৃতির প্রভাবে অবদান রাখেন যারা, এমন পুরুষ এবং মহিলাদের এই স্বীকৃতি দিয়ে থাকে। এবছর একমাত্র ভারতীয় নাগরিক হিসেবে স্বাতী এই পুরস্কার পেলেন। প্যারিস অলিম্পিক্সে পদকজয়ী দক্ষিণ কোরিয়ার শিন ইউবিনকে হারালেন বাঙালি টেবল টেনিস তারকা ঐহিকা মুখোপাধ্যায়। এশিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে দলগত প্রতিযোগিতায় ইউবিনকে হারিয়েছেন ঐহিকা। 5 গেমের লড়াইয়ে প্রতিপক্ষকে 11-9, 7-11, 12-10, 7-11, 11-7 হারিয়েছেন বাঙালি কন্যা। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।